আজ পনেরো নভেম্বর। এই দিনে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরের ভয়াবহ আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় উপকূলীয় জেলা ঝালকাঠি। দু হাজার সাত সালের এই দিনে সুপার সাইক্লোন সিডরের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় উপকূলীয় এলাকা। ঘূর্ণিঝড় বিধ্বস্ত কাঁঠালিয়া, রাজাপুর, নলছিটিতে অনেক ব্রিজ, সেতু, কালভার্ট, রাস্তাঘাট ও নদীর বেড়িবাঁধ সংস্কার করা হয়নি এখনও। নিহত হয় অসংখ্য মানুষ, পশু পাখি, জীবজন্তু। মাটির সাথে মিশে যায় ঘর বাড়ি, গাছপালা, ক্ষেতের ফসল। সিডরের আঘাতে বাস্তুহারা লোকজন তাদের বাড়িতে বসবাস করলেও নদীপাড়ের বাসিন্দারা এখনও আতঙ্কে দিন কাটায়। সেই দিনের ক্ষত বয়ে বেড়ানো উপকূলীয় মানুষ। সিডরের দেড় যুগ পেরিয়ে গেলেও এখনও বেড়িবাঁধ নির্মিত হয়নি। নিম্নচাপের খবর শুনলেই আতঙ্কিত হয়ে পড়ে উপজেলার দু লক্ষাধিক মানুষ। স্থানীয়দের ভাষ্যমতে দু হাজার সাত সালের ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের ছোবলে ঝালকাঠির দক্ষিণের উপজেলা কাঁঠালিয়া সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। জেলায় নিহত বাহান্ন জনের মধ্যে বেশিরভাগই ছিল এই উপজেলার। আমোয়া বন্দরসহ উপজেলার একটি বাড়িও অক্ষত ছিল না। গাছপালা, পশু পাখি কোনো কিছুই রক্ষা পায়নি সিডরের থাবা থেকে। এত ব্যাপক ক্ষয়ক্ষতির মূল কারণ ছিল বেড়িবাঁধ না থাকা। সিডরের ক্ষয়ক্ষতি পর্যালোচনা করে ওই সময় এই উপজেলায় স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের জন্য জরুরি পদক্ষেপ নেওয়ার তাগিদ দেওয়া হলেও এখনও বাস্তবায়ন হয়নি। স্বাভাবিক জোয়ারেই পানিতে প্লাবিত হয় উপজেলার বেশিরভাগ এলাকা। পানি ঢুকে ক্ষতিগ্রস্ত হয় ক্ষেতের ফসল। সাগরের নিম্নচাপ সৃষ্টির খবর শুনলেই আতঙ্কিত হয়ে পড়ে বিষখালী তীরবর্তী এই জনপদের মানুষ। Arefin Farha, C N Bangla news desk.